তো গাইস, আমি এখন যাচ্ছি একটি রাইস মিলের চাল দেখার জন্য। আর আমি যে রোড দিয়ে যাচ্ছি এই রোডটা হলো দিনাজপুর ঢাকা হাইওয়ে রোড। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমাদের দিনাজপুর ঢাকা হাইওয়ে রোড। আর এই জায়গাটার নাম হলো চুনিয়াপাড়া। সাথে যাচ্ছে আমার একটা ছোট্ট ভাই, সে বাইক রাইড করতেছেন। এই যে আমার ছোট্ট। Hello guys, welcome to my new vlog. আজকে ব্লগটা শুরু করতেছি। এখন বাজে বিকাল চারটা নয় মিনিট। এই গরুগুলো আমাদের এরিয়ার ভিতরে এসে পড়ছে। যা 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 যা, এই তুমিও যাও, তুমি যাও, যাও যাও, এদিক এদিক এদিক, ওদিক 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 যাও, ওদিক যাও, যাও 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 যাও। এটা দিয়ে একটু ভয় দেখাই, নাহলে হবে না, নাহলে যাবে না। যাও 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 যাও, সবাই যাও, অনেক খেয়েছো, যাও, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, যাও গো। তো এখন আসরের নামাজের সময় হয়ে গেছে, আমি এখন নামাজে যাব। সো গাইস, আমি এখন যাচ্ছি একটি রাইস মিলের চাল দেখার জন্য। আর আমি যে রোড দিয়ে যাচ্ছি এই রোডটা হলো দিনাজপুর ঢাকা হাইওয়ে রোড। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমাদের দিনাজপুর ঢাকা হাইওয়ে রোড। আর এই জায়গাটার নাম হলো চুনিয়াপাড়া। সাথে যাচ্ছে আমার একটা ছোট্ট ভাই, সে বাইক রাইড করতেছেন। এই যে আমার ছোট ভাইটা, তার নাম হলো সুমন। আর আমি আপনাদেরকে ওই মিলে নিয়ে গিয়ে এখন দেখাবো যে কি কি চাল পাওয়া যায়, আর মিলটাও দেখাবো। চলুন তাহলে। রাইস মিলে যাওয়ার আগে এমন একটা জমি পড়ে, এই যে ক্ষেত আর কি, ধান ক্ষেত। আর এটা হলো রাইস মিল, এই রাইস মিল। এখানে এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আর এই রাইস মিলটা আমার একটা ফ্রেন্ডের, সে খুব কষ্ট করে মিলটা তৈরি করছে। এই যে আমি রাইস মিলে এসে পড়লাম। এই চাউল হচ্ছে এখানে, চাউলটা দেখবো এখন। আর এটা হলো ওনার ধানের গোডাউন, এখানে ধান স্টক রাখে, আর এখানে ধান নেটিং করে। এগুলো হলো ভুসা, ধান থেকে বের হয়, মানে ধানের উপরে চোচাটা আর কি, এটা হলো ভুসা। এই হলো ওনার গোডাউন, ধানের গোডাউন। তো চাল দেখা হয়ে গেল, এখন আমি বেরিয়ে পড়লাম। আর এখন নামাজের সময় হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দিচ্ছে। তো রাস্তায় যে কোনো একটা মসজিদে নামাজ পড়ে নেব। আর সুমন ভাই, আপনি একটু খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করুন যেন নামাজটা আমি পাই। চলেন। আর এই যে সামনে দেখুন কত ধোয়া, এগুলো ধোয়াগুলো হইলো ওই পুজো হচ্ছে, পুজোর এই যে পুজো হচ্ছে আমাদের এখানে, আর বাংলাদেশ পুজোর সময় এখন। তো এই মণ্ডপে পুজো হচ্ছে। এই যে ছোট ভাইকে বললাম যে একটু তাড়াতাড়ি যেতে, কারণ আমি আবার নামাজে জামাত পাবো না। এখন বাজে সময় পাঁচটা দুই মিনিট। এই সামনে মসজিদ, এখন এখানে নামাজটা সেরে নেব মাগরিবের ওয়াক্ত। আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজ সেরে বেরিয়ে পড়লাম। এখন এখন আমি আমার অফিসে যাব। তার আগে যাব একটু আমি পপুলার ডায়াগনস্টিকে একটা রিপোর্ট করার জন্য। চলুন তাহলে যাই। অবশেষে এসে পড়লাম পপুলার ডায়াগনস্টিকে। আমি লিফট ব্যবহার করিনি, আমি সিঁড়ি দিয়ে উঠলাম। ভাই একটু দেখবেন, ছয়শো করেন, স্লিপ করেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেন, সমস্যা নেই। এখন বাজে ছয়টা এগারো। তো আমি যে স্যাম্পলটা দিব ওই স্যাম্পলটা নাকি দিলে এখন কাজ হবে না। না, ছশো টাকা করে দেন অ্যাডভান্স। জি, আগে সেভ করা ছিল না? দুশো নয়। Thank you. এটা দুশো নয় দিব।
এটা সাতটায় সাতটায় যে ছেলেদেরকে দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, জি আমি দিচ্ছি ছেলেদের চলে যাবো আমি আজকে তো বলো হবে না মনে হয়, তিন দিন তিন দিন
হ্যাঁ, রিসিপ্ট জমা দিয়ে বাইরে বসে ডাক্তার।
তিন দিন হয়নি আপনার না?
পরে। না, আপনি আমাকে ইয়া দিয়ে দেন,
কার এটা বলে নাই, তাহলে কেমন হবে? এটা শুনতে হবে তো, কার কোন দিক থেকে আসে।
আপনি আমাকে একটা কোটা দিয়ে দিবেন আর একটা স্লিপ দিয়ে দেন।
এটা এখানে এসে দিতে হবে স্যার, বাট বাইরে থেকে নিয়ে আসার নিয়ম নাই, নষ্ট হয়ে যাবে।
ও
এটা এখানে আসবেন, হয় দেড়টার দিকে দিনের বেলা আসলে দেড়টার দিকে আসবেন, না হলে সন্ধ্যার আসলে সাতটার দিকে।
সাতটায়, দেড়টায় অথবা সাতটায়।
জি, আসে এই কাগজটা নিয়ে সরাসরি এই রুমে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটু বাইরে বসেন, দেখেন।
তো আমি যে কাজে আসছিলাম ওটা আজকে আর হচ্ছে না। আমি নিয়ে নিছি, কাগজ নিয়ে নিছি, কিন্তু রিপোর্ট আজকে দেওয়া যাবে না। কোথায় গেল আমার ছোট ভাইটা?
সুমন চলো। গিয়েছিলাম পপুলারের ভিতরে, কিন্তু ওখানে আমার স্যাম্পলটা নেয়নি, ওটা আমাকে তিন দিন পরে জমা দিতে হবে। আর আমি মেমো করিয়ে নিয়েছি, এটা আমি আবার তিন দিন পরে আসবো। আজকে আমার এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আর এখন বাজে রাত আটটা এগারো মিনিট। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। কাল আবার আরেকটি নতুন ব্লগে দেখা হচ্ছে। Bye bye.